আমাদের মধ্যে একটা কিউট আপু এতবার রিকোয়েস্ট করেছো যে এই গানের উপর রিয়াকশন ভিডিও বানাতে, যে না এনে সিরিয়াসলি পারলামই না। মানে এতবার 1500 থেকে 2000 কমেন্ট কিভাবে করতে পারলে আপু, মানে I am shocking. মানে এই গানটি আমি জাস্ট শকিং কোথায় হয়েছিলাম জানো, যখন আমি দেখলাম সিঙ্গার, এখানে সিঙ্গার এন্ড্রু কেশব এবং কনক চাপাকে আমি সিরিয়াসলি দেখে শকিং যে তাদের একটা গান আমি শুনতে চলেছি। বিশেষ করে মাহফিলের মধ্যে একসঙ্গে গান শোনাটা জাস্ট অসাধারণ। তাদের মুখ থেকে হয়তো গানটি শুনতে পারবো না, কিন্তু মাহফিলের মধ্যে সবার সঙ্গে গানটি শুনবো। খুব সুন্দর একটা টাইটেল, আমার দেহের মাঝে মিশে যাওয়া তুমি। ও মাই গড, টাইটেলটা বোঝার একটা ব্যাপার আছে, বুঝতে হবে, অ্যাবজর্ব করতে হবে। এবং এখানে কাস্টিং এ রয়েছে আমিন খান এবং পূর্ণিমা। তো অবশ্যই এনারা তো ওল্ড is gold, ওনারা থাকবে সারা জীবন। এবং সিঙ্গার এন্ড্রু কেশব এবং কনক চাপা ভাই, এবং মুভির নাম ছিল হচ্ছে মুখোমুখি। তো দেখবো খুব সুন্দর একটা ভিডিও। এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দিও, একটা লাইক করে দিও। তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। অ্যাকচুয়ালি গানগুলো ফোক হিসেবে আমার খুব পছন্দ, মানে ফোক সং মানে বেস্ট। আর আরেকটা বেশি পছন্দ করি সেটা হচ্ছে রক। তো আমার কাছে ফোক সং অসাধারণ লাগে, সব গান ভালো লাগে, কিন্তু বেশি এক্সট্রা গুলো সেগুলো হচ্ছে আমাদের ফোক সং এ বেস্ট লাগে এবং রকগুলো একটু বেশি ভালো লাগে, সবগুলো এভারেজ বেস্ট লাগে।
আমার দেহের মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি। আমার দেহের মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি।
মাঝে আর তুমি আমি।
যেন কেউ জানে না আমি কোথায় আছি, যেন কেউ
এই লাইনটা শোনা শোনা অ্যাকচুয়ালি মনে হচ্ছে, একবার শুনি তো, মানে এখানটা লাইন কিছু শুনেছো হয়তো কোথাও।
আমি কোথায় আছি, যেন কেউ জানে না আমি কোথায় আছি। এমন আপন করে নাও মোরে, ও
ও
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার
ও মাই গড, এই লাইনটা শুনলাম। এই গানটি আমি লাইন শুনেছি, পুরোটা গান শুনিনি। সিরিয়াসলি আমার মনে পড়লো ভাই, গায়ে কাটা দিয়ে উঠলো।
তোমার বুকের ভেতর রাখো ভরে, আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, যেন কেউ জানে না আমি কোথায় আছি। এমন আপন করে নাও মোরে। ও তোমায় দেখার দু চোখ যেন তোমারই দান, বেঁচে আছি বুঝি নিয়ে তোমারই প্রাণ। তোমায় দেখার দুই চোখ যেন তোমারই দান, বেঁচে আছি বুঝি নিয়ে তোমারই দান। চিরদিনের তরে ও বন্ধু আমার, চিরদিনের তরে ও বন্ধু আমার, বেঁধে রেখো তোমার প্রেম দূরে। ও আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের
সিরিয়াসলি এই লাইনটা অসাধারণ গাইস, তোমরা রিয়েলাইজ করো সত্যি গানটা কতটা সুন্দর, লাইনটা যা শুনলে মনটা সত্যি ভরে যায়।
দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, যেন কেউ জানে না আমি কোথায় আছি। এমন আপন করে নাও মোরে। ও
দারুণ দারুণ ভাই, সত্যি গানটা এতটা এতটা সুন্দর ভাই, গায়ে কাটা দিয়ে উঠছে, প্লাস এতটা রিল্যাক্সিং ফিল কোনো গানের মধ্যে পেলাম সিরিয়াসলি। মানে ফোক সংগুলো একটু আমার কাছে এভারেজের থেকে একটু বেশি ভালো লাগে, তার থেকে আর একটু বেশি, মানে এটা বোঝানো যাবে না যারা ফোক সং বেশি ভালোবাসো বা হৃদয় ছুঁয়ে যায়, এটাকে সম্ভব না কোনোভাবে বোঝানো, গানগুলোর ক্ষেত্রে না কোনোভাবে বোঝানো সম্ভব না যে আমি কতটা হ্যাপি ফিল করছি বা কতটা ভালো লাগে গানগুলো। তো যারা বুঝতে পারো, আমাকে অ্যাবজর্ব করতে পারো, তারাই বুঝতে পারবে যে আমি কতটা অ্যাবজর্ব করেছি গানের মধ্যে, এতটা বেশি ভালো লাগে। হয়তো বোঝানো সম্ভব না আমাদের আবভাব বা আবেগ দিয়ে, মন থেকে যে ফিলটা আমি, এটা বোঝানো সম্ভব না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কি ধরনের ভিডিও রিয়াকশন চাই সেটাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো guys, bye bye, take care.